আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের চ্যাপ্টার 12-এর আমরা 12.10 অ্যাক্টিভিটিটা করব। কি বলছে দেখো, read the following sentence and fill in the blanks with the appropriate forms of verbs present perfect, past perfect in the bracket. তার মানে নিচের বাক্যগুলো পড়ো এবং বলছে কি ক্রিয়াপদের সঠিক ব্যবহার করে শূন্যস্থানটা পূরণ করতে বলছে, যেটা কি প্রেজেন্ট পারফেক্ট হবে নাকি পাস্ট পারফেক্ট হবে। তো তোমরা এটা অ্যাক্টিভিটিটা কীভাবে করবা দেখো, তাহলে তোমরা শূন্যস্থানগুলো পূরণ করে দিবা। এই যে লিখবা কি যে today is my birthday, তাহলে যেহেতু আজকে, তাহলে I have planned a lot to make it special. তো আজকে যেহেতু এই জন্য প্রেজেন্ট পারফেক্ট টেন্স এখনকার। আসলে I had completed my work when my parents arrived, তার মানে when my parents arrived এটা একটা পাস্ট টেন্স কাজ ছিল, আমি কাজটা শেষ করেছিলাম, এটাও পাস্ট ছিল। যেহেতু আমার এটা প্রথম অ্যাক্টিভিটি ছিল এই জন্য আমার এটা পাস্ট পারফেক্ট হয়েছে, এই জন্য had completed. When we were in school we had not performed this song live, তার মানে পাস্ট পারফেক্ট টেন্স, হ্যাঁ, অতীতের ঘটনা। তো my friend Raimi has already watched the movie. Have you participated in the school cultural program? Have you ever been to India? My brother had solved 5 math problems before I completed 2. I have drunk 4 glasses of water today. Had he met my brother when you reached? We felt sad that the movie had already started before we got there. তাহলে তোমরা কি করবা, এভাবে তোমরা শূন্যস্থানটা পূরণ করে ফেলবা। আর আরেকটা হলো যে তোমরা যখন এটা করবা, তোমরা এটা স্ট্রাকচারটা তোমরা আগে খাতার মধ্যে একটু লিখে নিবা, তাহলে তোমাদের টেন্সের স্ট্রাকচারটা মনে থাকবে। আর তোমরা তোমাদের খাতায় তোমরা পেন্সিল দিয়েও লিখতে পারো, আবার তোমরা কলম দিয়েও লিখতে পারো। তোমরা হলো যে একটা কাজ করবা, তোমরা যখন এটা করবা তখন তোমরা আগে স্ট্রাকচারগুলো যখন খাতার মধ্যে লিখবা তখন তোমাদের এটা মনে থাকবে। আরেকটা বিষয় হলো যে দেখো তোমাদের কিন্তু তোমরা টেন্সের যতগুলো স্ট্রাকচার আছে সবগুলো টেন্সের স্ট্রাকচারগুলো খাতায় একসাথে লিখে রাখবা, তাহলে তোমাদের মনে থাকবে যে কোন টেন্সের স্ট্রাকচার তোমরা কখন ব্যবহার করবা। এর আগে তোমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস করেছো, পাস্ট কন্টিনিউয়াস করেছো, আবার প্রেজেন্ট পারফেক্ট করলা, পাস্ট পারফেক্ট করবা, একসাথে করবা এভাবে। যেমন present indefinite, past indefinite, future indefinite, এগুলো তোমরা একসাথে মনে রাখবা, তাহলে তোমাদের এগুলো ভালো করে মনে থাকবে।